বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা জানেন যে এখন শীতকাল শুরু হয়ে গেছে, তো এই শীতে গরু ছাগল পালনে আপনাকে একটু সচেতন হতে হবে। শীতকালে যে সমস্ত রোগগুলো আপনার খামারের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, ঠিক তেমনই একটি ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে গলাফুলা। তো খামার করতে হলে কিছু কিছু বিষয়ে আগে থেকে সতর্কতা অর্জন করতে হবে। গলাফুলা ঠিক তেমনই একটি রোগ যেটা আপনি যদি আগে থেকে সতর্ক হন, সেক্ষেত্রে আপনি অনেক লাভবান হতে পারবেন এবং এই রোগটি আপনার খামারে প্রবেশ করতে পারবে না। তো আজকের ভিডিওতে আমি এই গলাফোলা রোগ নিয়ে সংক্ষিপ্ত এবং সহজভাবে কিছু কথা বুঝিয়ে বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, আশা করি অনেক উপকার পাবেন। তো গলাফুলা এই রোগটি মূলত এশিয়া, আফ্রিকা, দক্ষিণ ইউরোপের কিছু দেশ ও মধ্যপ্রাচ্যের কিছু দেশ, এই দেশগুলোতে কিন্তু এই গলাফোলা রোগটি বেশি দেখা যায়। তবে দক্ষিণ পূর্ব এশিয়াতেও কিন্তু এই রোগটি খুব ভালোই দেখা যাচ্ছে। তো গলাফোলা রোগটি মূলত গরু ও মহিষের হলেও শূকর, ছাগল, ভেড়া, বাইসন, উট, হাতি, এমনকি বানরেরও কিন্তু এই গলাফোলা রোগটি হতে পারে। এই রোগ বছরের যে কোনো সময়ই আপনার গবাদি প্রাণীর হতে পারে, তবে বর্ষার শেষে এবং শীতের শুরুর দিকে এই গলাফোলা রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি দেখা যায়। পাস্তুরেলা মাল্টোসিডা নামক এক ধরনের ব্যাকটেরিয়া থেকে গবাদি পশুর শরীরে কিন্তু এই রোগের সংক্রমণ হয়, আর যে সংক্রমণের ফলে আপনার গবাদি প্রাণীর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুলে যাবে, আপনি দেখতে পারবেন। আর বিশেষ করে যেটা সবচেয়ে বেশি লক্ষণীয় সেটা হচ্ছে গলা ফুলে যাবে। আর এই জন্যই কিন্তু এই রোগকে গলা ফোলা বলা হয়ে থাকে আর কি, গলা ফোলা রোগ বলে। এই রোগকে মেডিকেল সায়েন্সে গলা ফোলা বা হেমোরেজিক সেপ্টোসেমিয়া বলে। সকল বয়সের প্রাণী এই গলা ফোলা রোগে আক্রান্ত হতে পারে। বিশেষ করে বর্ষাকালে বৃষ্টির পর স্যাঁতস্যাঁতে যে জমি থাকে, সেই জমির থেকে যে ঘাসগুলো থাকে, আপনি যদি আপনার গবাদি প্রাণীকে সেই জমিতে চড়ান আর সেই জমির ঘাস যদি আপনার গবাদি প্রাণী খায়, তাহলে সেখান থেকে গলা ফোলা রোগ হতে পারে। তাছাড়া বর্ষার পানি, যে বৃষ্টির পানি নেমে যাওয়ার পরে বর্ষাকালে দেখবেন যে স্যাঁতস্যাঁতে জায়গায় কিছু ঘাস হয়, এই ঘাসগুলো যদি আপনার গবাদি প্রাণী খায় তাহলে সেখান থেকেও এই গলা ফোলা রোগটি হতে পারে। তাছাড়া যদি একটি যে কোনো প্রাণীর হয়ে যায় আপনার খামারে, তাহলে সেই প্রাণীর সংস্পর্শ, লালা, মলমূত্র, দূষিত খাদ্য, পানি, এ সকল মাধ্যমে কিন্তু এই রোগটি অন্যান্য প্রাণীতে ছড়িয়ে পড়তে পারে। আর সবচাইতে বেশি যেটা লক্ষণীয় সেটা হচ্ছে বাড়ন্ত বয়সে যে প্রাণীগুলো আছে, এদের ক্ষেত্রে এই রোগটি খুবই সংবেদনশীল, এদের এই রোগটি খুব বেশি হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই রোগে আক্রান্ত দেখতে পারবেন যে 6 থেকে 18 মাস বয়সের যে গবাদি প্রাণীগুলো আছে এরাই কিন্তু এই রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। বিশেষ করে গরু মহিষের ক্ষেত্রে তারাই বেশি আক্রান্ত হয় এবং তাদের মৃত্যুই কিন্তু সবচেয়ে বেশি হয়। তো গলাফোলা রোগের কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার গরু বা মহিষের গলাফোলা হয়েছে। সেটা হচ্ছে, প্রথম লক্ষণ হচ্ছে প্রাণী দেহের তাপমাত্রা অত্যাধিক বৃদ্ধি পাবে। আর এই সময় আপনার গবাদি প্রাণীর শরীরের তাপমাত্রা 105 থেকে 107 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত কিন্তু উঠে যাবে। 2 নম্বর লক্ষণ হচ্ছে গলা অস্বাভাবিকভাবে ফুলে যাবে। তাছাড়া ফোলা যে জায়গাটি আছে সেখানে হাত দিলে একটু গরম গরম ভাব অনুভূত হবে আপনার কাছে। তাছাড়া জায়গাটি খুবই ব্যথাযুক্ত হবে এবং জ্বালাময়যুক্ত হবে, মানে সেই জায়গায় জ্বালা যন্ত্রণা করবে। তাছাড়া 3 নম্বর যে লক্ষণ আছে সেটা হচ্ছে গবাদি পশু ঠিকমতো শ্বাস নিতে পারবে না, নিঃশ্বাস নিতে পারবে না, তার শ্বাস প্রশ্বাসের কষ্ট হবে। অনেক সময় আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আপনার গরু বা মহিষ যারই এই রোগটি হয় তারা মুখ হা করে জিহ্বা বের করে কিন্তু শ্বাস প্রশ্বাস নিবে। 4 নম্বর লক্ষণ হচ্ছে যখন গলাফোলা রোগ শুরুর অবস্থায় থাকে তখন গবাদি প্রাণী জিহ্বা বের করে নিঃশ্বাস নেয়, কিন্তু যখন আস্তে আস্তে এটি বেড়ে যাবে তখন দেখবেন যে আপনার গবাদি প্রাণীর যে গলা ফোলার পাশাপাশি জিহ্বাটাও আস্তে আস্তে ফুলে যাচ্ছে এবং মুখ দিয়ে লালা বের হতে থাকবে। এই লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে গরুর গলা ফোলা রোগ হয়েছে। তাছাড়া 5 নম্বর যেটি লক্ষণ সেটা হচ্ছে নাক দিয়ে ঘন সাদা শ্লেষ্মা পড়তে পারে, সেই শ্লেষ্মার কালার কিন্তু অনেক সময় লালও হতে পারে। আচ্ছা, যদি রোগটি একেবারে তীব্র অবস্থায় চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনার গবাদি প্রাণী মারা যেতে পারে। আর সর্বশেষ যে লক্ষণটি আছে সেটা হচ্ছে গবাদি প্রাণীর পেটে প্রচণ্ড ব্যথা হবে। আপনি গবাদি প্রাণীদিকে দেখলেই বুঝতে পারবেন যে তার পেটে ব্যথা হচ্ছে জন্য সে ব্যথায় কুকাচ্ছে। তাছাড়া আপনার গবাদি প্রাণী যে মলত্যাগ করবে, যে পায়খানা করবে, সেটা রক্ত মিশ্রিত পর্যন্ত হতে পারে। আচ্ছা, গলা ফোলা রোগের আক্রান্ত গরু বা মহিষের ক্ষেত্রে করণীয় কি? যদি কোনো পশুর এই রোগটি হয় তাহলে সেই পশুকে আপনি আলাদা করে রাখবেন, খুব দ্রুত চিকিৎসার ব্যবস্থা করবেন। আর খামার যদি গলাফোলা রোগ হয়ে যায় তাহলে সেই পশুকে আলাদা করে রেখে অন্য যে সুস্থ পশুগুলো আছে এদেরকে আপনি টিকা দিয়ে নেবেন। আর যে বাসস্থান আছে সেই বাসস্থান আপনি জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে দিবেন এবং যে খাবার জিনিসপত্রগুলো আছে সেই জায়গাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনি একটা কথা মনে রাখবেন যে এই গলাফোলা রোগ এমন একটি রোগ যা একবার যদি আপনার গরু বা মহিষের হয়ে থাকে তাহলে সেই গরু মহিষ পালন করে আর খুব বেশি লাভবান হওয়া যায় না। আর গলাফোলা রোগের চিকিৎসা কি দিবেন আপনি? প্রথমে বলবো, যদি আপনি বুঝতে পারেন যে লক্ষণগুলোর কথা বললাম সেগুলো যদি দেখতে পান তাহলে অবশ্যই যে বিশেষজ্ঞ ডাক্তার আছে আপনার উপজেলায় যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে যে বিশেষজ্ঞ ডাক্তার আছে প্রথমেই তাদের কাছে যাবেন, পরামর্শ নেবেন। যদি হাতের কাছে আপনি এমন অবস্থায় না থাকেন তাহলে সালফানোমাইড বা অক্সিটেট্রাসাইক্লিন, এগুলো খুবই সিম্পল ওষুধ, আপনি বাজারে গেলে এগুলো পেয়ে যাবেন, এগুলো দিয়ে চিকিৎসা করতে পারবেন। নির্ধারিত মাত্রায় আপনি 4 থেকে 5 দিন চিকিৎসা করতে পারবেন এই সালফোনামাইড বা অক্সিটেট্রাসাইক্লিন এই মেডিসিনগুলো দিয়ে। তাছাড়া এক একজন ডাক্তারের ক্ষেত্রে আসলে চিকিৎসার ধরনটা আলাদা, অনেকভাবে চিকিৎসা করা যায়। আপনি সবচাইতে ভালো হয় আপনার যদি পরিচিত কোনো ডাক্তার থাকে বা আপনার বাড়ির কাছে যদি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর হয়, সেক্ষেত্রে আপনি সেখানে গেলে সবচেয়ে ভালো হবে। তো এই অবস্থায় আপনি একটু যত্ন নেবেন, বেশি বেশি গবাদি পশুর দিকে একটু বেশি খেয়াল রাখবেন, বেশি যত্ন নেবেন। তো যদি প্রতিরোধের কথা আসি তাহলে ভ্যাকসিনই এই গলাফোলা রোগের সবচাইতে ভালো প্রতিরোধের উপায়। আপনি চেষ্টা করবেন বছরে অন্তত একবার আপনার সুস্থ গরুকে ভ্যাকসিন দিয়ে নিতে, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনি খামার করে লাভ করতে পারবেন তাহলে। তো এই ছিল আসলে গলাফোলা রোগ নিয়ে আলোচনা। আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলতে চেষ্টা করেছি, হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য ঘন ঘন ভিডিও আনতে পারি। যারা ভিডিওটি প্রথম দেখছেন, যদি মনে করেন যে এই ধরনের ভিডিও আপনার দরকার, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটন আছে সেটা অন করে দেবেন। কোনো প্রকার মতামত যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর কোন ধরনের মেডিসিন নিয়ে ভিডিও চান বা কোন ধরনের রোগ নিয়ে ভিডিও চান সেটাও জানাতে পারেন। যদি আমার সাধ্যের মধ্যে হয়, আমার জানা থাকে, আমি অবশ্যই জানাবো আপনাদেরকে। আর ভালো থাকবেন আপনারা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।